মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা হয়তো আমাকে চিনতে পারছো না, কারণ আমি আজকে ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি। তোমরা জানো না যে আমি কোথায় বাস করি বা কোন ক্লাসে পড়ি বা আমার নাম কি। আমি নদিয়া জেলায় ছোট্ট একটি গ্রামে বাস করি আর আমার নাম হচ্ছে সাহাবুল। আমি এই বছরে বোর্ড এক্সাম দিলাম। তো এটা আমার ফার্স্ট ব্লগ। না এই ভিডিওটা কারো কাছে গেছে কি যায়নি এটা আমার উপর ডিপেন্ড করবে না, পুরোটাই ডিপেন্ড করবে ইউটিউবের উপরে। কারো কাছে যদি ভিডিওটা যেয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর এই ছোটো ভাইটাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। বলছি গাইস, এই ছোটো ভাইটাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। আজকের মতন বাই, দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ব্লগে। Love you, take care.